প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ইয়ঃ সর্বত্র অনভিস্নেহ তত্তৎ প্রাপ্য শুভাশুভম নভিনন্দতি ন দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যিনি সর্বত্র আসক্তিহীন অবস্থায় থাকেন এবং জীবনে শুভ অশুভ যে ফলই আসুক না কেন, যিনি না আনন্দে উৎফুল্ল হন, না বিরাগে ক্রুদ্ধ হন, তাঁর প্রজ্ঞা দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকে। চ যে ব্যক্তি সর্বত্র সর্বস্থানে অনভিস্নেহ অনাসক্ত মোহবিহীন, তত্তৎ যাই যাই প্রত্যেকটি বস্তু বা ঘটনা, প্রাপ্য প্রাপ্ত হলে, শুভ অশুভম কল্যাণকর অকল্যাণকর, ন অভিনন্দতি আনন্দ করে না, ন দ্বেষ্টি ঘৃণা করে না, তস্য তাঁর প্রজ্ঞা জ্ঞান প্রতিষ্ঠিতা স্থির। এই শ্লোকটি স্থির প্রজ্ঞ মানুষের লক্ষণ নির্দেশ করে। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বোঝাচ্ছেন, যিনি আত্মজ্ঞানের আলোকে স্থিত, তাঁর চিত্ত কোনো অবস্থাতেই বিচলিত হয় না। জীবনের চলার পথে দু ধরনের অভিজ্ঞতা আসে, শুভ অশুভ, লাভ ক্ষতি, সুখ দুঃখ। সাধারণ মানুষের মন এই দ্বন্দ্বে নিত্য দোলায়, কিন্তু স্থিতপ্রজ্ঞ ব্যক্তির চিত্ত সমাবস্থায় থাকে। এই শ্লোকে বিশেষভাবে অনাসক্তির উপর জোর দেওয়া হয়েছে। অনাসক্তি মানে দায়িত্বহীনতা নয়, বরং ফলের প্রতি অতিরিক্ত মোহ বর্জিত কর্তব্যবোধ। যে ব্যক্তি প্রত্যেক ঘটনাকে ঈশ্বরের লীলারূপে গ্রহণ করেন, তার মন বাহ্যিক সফলতা বা ব্যর্থতায় পড়ে না। নাভিনন্দতি ন দ্বেষ্টি, এই দুটি বাক্যাংশ মানব মনের দুটি বিপরীত প্রবৃত্তিকে নির্দেশ করে। কেউ ভালো কিছু পেলে নেচে ওঠে, আবার খারাপ কিছু ঘটলে ঘৃণা, রাগ, হাহাকার। এটাই সাধারণ প্রকৃতি। কিন্তু যিনি উপলব্ধি করেছেন যে জগৎ নিত্য পরিবর্তনমান এবং সবই ঈশ্বরের বিধান অনুসারে ঘটে, তাঁর চেতনায় আবেগের এই বিকার থাকে না। এই অবস্থায় প্রকৃত যোগ। আত্মজ্ঞানের দৃঢ় ভিত্তির উপর দাঁড়িয়ে যে নিজেকে কর্মের মধ্যে অভ্যুত্থিত রাখতে পারে, সেই প্রকৃত স্থিতধী। একে বলা হয় গুণাগুণেষু বর্তন্তে।
প্রকৃতির গুণেই সব চলছে, তাই অহংবোধের প্রয়োজন নেই। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে বিভ্রান্ত ও বিষণ্ণ ছিলেন। জীবনের কঠিন দায়িত্বের মুখোমুখি দাঁড়িয়ে তাঁর বিবেক স্খলিত হয়েছিল। তখন শ্রীকৃষ্ণ তাকে উদ্বুদ্ধ করতে স্থিতপ্রজ্ঞ মানুষের আদর্শ তুলে ধরেন। এই শ্লোকটি সেই ধারাবাহিক ব্যাখ্যার অংশ, যেখানে ভাগবত পুরুষ অর্জুনকে আত্মনিষ্ঠ কর্ম, সমভাব এবং নিত্য ব্রহ্ম চেতনাকে উপলব্ধির পথ দেখাচ্ছেন। এই শ্লোক থেকে কি শিখতে পারি? সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, মান, অপমানে সমভাবে থাকা আধ্যাত্মিক জীবনের মূল সাধনা। কর্ম করতে হবে, কিন্তু ফলের উপর মোহ রাখলে মানসিক শান্তি নষ্ট হয়। আত্মস্থিতি ঘটে নিজের অন্তঃস্থ আত্মবোধে স্থির থাকলে বাইরের অশান্তি আমাদের নাড়া দিতে পারে না। মন শুদ্ধি হয়। ঈশ্বর চিন্তা ও ধর্ম মার্গে চললে রাগ, হিংসা, ঘৃণা, উল্লাসের চরম ওঠানামা কমে যায়। সম্পূর্ণ সমর্পণ, পরমেশ্বরের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে জীবন যাপন করলে মন শান্ত ও সমতাবস্থায় থাকে। এইভাবে শ্লোকটি আমাদের শেখায়, স্থিতধী হওয়া মানে জগৎকে ত্যাগ করা নয়, বরং জগতে থেকেও ঈশ্বর বোধে স্থিত ও সমচিত্ত থাকা। ইয়দা সংহরতে চায়ম কূর্মোऽঙ্গানীব সর্বশঃ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যঃ তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যখন মানুষ নিজের ইন্দ্রিয়গুলিকে এমনভাবে সংযত করতে পারে, যেমন কচ্ছপ বিপদের সময় সর্ব অঙ্গকে নিজের খোলের মধ্যে গুটিয়ে নেয়, তখনই বলা হয় তার প্রজ্ঞা স্থির ও প্রতিষ্ঠিত হয়েছে। যদা যখন, সংহরতে গুটিয়ে নেয়, অয়ম এই ব্যক্তি, কূর্ম কচ্ছপ, অঙ্গানি ইব অঙ্গগুলির ন্যায়, সর্বস্ব সর্বতোভাবে, ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়সমূহ, ইন্দ্রিয়ার্থেভ্য ইন্দ্রিয়ের বিষয়গুলি থেকে, তস্য তাঁর, প্রজ্ঞা জ্ঞান, প্রতিষ্ঠিতা স্থিত অটল। এই শ্লোকটি স্থিতপ্রজ্ঞ মানুষের আর এক গুণ ব্যাখ্যা করে, ইন্দ্রিয় নিগ্রহ অর্থাৎ ইন্দ্রিয় সংযম। শ্রীকৃষ্ণ কচ্ছপের উপমা দিয়েছেন, যা অত্যন্ত জীবন্ত এবং গভীর। কচ্ছপ যখন বিপদ অনুভব করে, তখন সে নিজের আপন অঙ্গসমূহকে গুটিয়ে নিজের খোলের মধ্যে আশ্রয় নেয়। বাইরের জগৎ যতই অস্থির হোক, সে এক নিঃশব্দ সংরক্ষিত অবস্থায় থাকে। মানুষের জীবনে ইন্দ্রিয় সকল টানাপোড়েনের মূল দ্বার।
চক্ষু আকর্ষণে ছুটে যায়, কর্ণ প্রশংসা শুনতে চায়, নাসা ও জিহ্বা সুগন্ধ স্বাদের প্রতি আসক্ত, ত্বক আরাম চায়। এই টানাপোড়েনে মন সর্বদা চঞ্চল হয়ে ওঠে। এমন মন কখনো স্থিতধী হতে পারে না। যখন সাধক উপলব্ধি করেন যে ইন্দ্রিয় বিষয় আসলে ক্ষণস্থায়ী এবং চরিত্রকে দুর্বল করে, তখন তিনি জ্ঞান চেতনার খোলের ভিতর ইন্দ্রিয়গুলিকে প্রত্যাহার করতে শেখেন। এই প্রত্যাহার জোর করে নয়, বরং ঈশ্বর চিন্তা, আত্মানুসন্ধান এবং কর্তব্যবোধের শক্তি দ্বারা স্বাভাবিকভাবে ঘটে। এই শ্লোকটি প্রত্যাহারের মূল তত্ত্ব শেখায়, যোগশাস্ত্রের অষ্টাঙ্গিক পথের এক অতি গুরুত্বপূর্ণ অঙ্গ, যে নিজের চেতনাকে অন্তরের কেন্দ্রবিন্দুতে স্থাপন করতে পারে, সে বাইরের আকর্ষণে আর বিচলিত হয় না। এই অবস্থাকেই প্রজ্ঞা স্থিত হয়। অর্জুন দুঃখ, ভয় এবং করুণায় আকুল হয়ে যুদ্ধ করতে চাইছিলেন না। তার ইন্দ্রিয়, মন, বুদ্ধি সবই বিপর্যস্ত। সেই সময় শ্রীকৃষ্ণ তাকে স্থিতপ্রজ্ঞ মানুষের পথ দেখাচ্ছেন। যুদ্ধক্ষেত্রের মতো অস্থির পরিবেশেও কিভাবে মন স্থির রাখা যায়, এই শ্লোক সেই পরম শান্তি লাভের সাধনা শেখায়, যা শুধু সন্ন্যাসীর জন্যে নয়, গৃহী মানুষকেও পথ দেখায়। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? ইন্দ্রিয় সংযম ছাড়া জ্ঞান সম্পূর্ণ হয় না। বাইরের জগৎ অচঞ্চল, শান্তি চাইলে চেতনার অন্তঃস্থলে আশ্রয় নিতে হয়। কচ্ছপ উপমা আমাদের শেখায়, নিজেকে রক্ষা করা মানে পালিয়ে যাওয়া নয়, বরং নিজের আত্মসংযমকে শক্তিশালী করা। আত্মসাধনা ও ধর্মচিন্তা ইন্দ্রিয়কে নিজের কর্তব্য পথে রাখে। স্থিতপ্রজ্ঞ হওয়া মানে জগৎকে ত্যাগ নয়, বরং জগতে থেকেও ঈশ্বর বোধে দৃঢ় থাকা।
আমাদের গীতা পাঠ এবং গীতার ব্যাখ্যা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং গীতা পাঠ শোনার পাশাপাশি গীতা অবশ্যই বাড়িতে পড়বেন, পারলে একটি গীতা অবশ্যই কিনে রেখে সেটি বাড়িতে পড়ার চেষ্টা করবেন। কেন শ্লোকগুলি আপনাদেরও দেখা অনেক প্রয়োজন। বর্তমানে বহু ধর্মীয় গ্রন্থ সেগুলি পরিবর্তন করছে অসাধু কিছু মানুষগুলি।